Home Tuition Channel সবাইকে স্বাগত জানিয়ে আজ পঁচিশে বৈশাখ কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মজয়ন্তী উপলক্ষে একটি সংক্ষিপ্ত বক্তব্য তোমাদের জন্য নিয়ে এসেছি। আশা করছি আজকের এই বক্তব্যটি তোমাদের ভীষণ ভালোও লাগবে এবং অনেকের অনেক উপকারেও আসবে। চলো তাহলে শুরু করা যাক। উপস্থিত মাননীয় অতিথিবৃন্দ, শ্রদ্ধেয় শিক্ষক শিক্ষিকা মণ্ডলী ও আমার সহপাঠীদের যথাযোগ্য স্থানে সম্মান জানাই। আজ একশো চৌষট্টিতম জন্মদিবসে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মজয়ন্তী উদযাপন করতে আমরা সবাই একত্রিত হয়েছি। আজকের এই বিশেষ দিনে আমাদের মহান কবির প্রতি গভীর শ্রদ্ধা জানাই। রবীন্দ্রনাথ ঠাকুর শুধুমাত্র একজন কবি ছিলেন না, তিনি ছিলেন একজন বহুমুখী প্রতিভাবান ব্যক্তি। তিনি বাংলা সাহিত্যের একজন উজ্জ্বল নক্ষত্র, যিনি তার কবিতা, উপন্যাস, নাটক, গান এবং দর্শন দিয়ে আমাদের প্রত্যেকের মন এবং জীবনকে আলোকিত করেছেন। আঠারোশো একষট্টি সালের সাতই মে বাংলা ক্যালেন্ডারের হিসেবে বারোশো আটষট্টি বঙ্গাব্দের পঁচিশে বৈশাখ কলকাতার জোড়াসাঁকোর ঠাকুর পরিবারে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর জন্মগ্রহণ করেন। তিনি ছিলেন পিতা দেবেন্দ্রনাথ ঠাকুর ও মাতা সারদা সুন্দরী দেবীর চোদ্দতম সন্তান। মাত্র চোদ্দ বছর বয়সেই তার মাতৃবিয়োগ হয়েছিল, তাই বাড়ির বৃদ্ধদের অনুশাসনেই বড় হয়ে ওঠেন তিনি। ছোটবেলা থেকেই রবীন্দ্রনাথ ঠাকুরের বিদ্যালয়ের চার দেওয়ালের বদ্ধ পরিবেশে পড়াশোনা একেবারেই অপছন্দের ছিল। তাই তার পিতা দেবেন্দ্রনাথ ঠাকুর বাড়িতেই গৃহশিক্ষক রেখেই তার শিক্ষার ব্যবস্থা করেছিলেন। তিনি বিদেশে ব্যারিস্টারি পড়তে গিয়ে ডিগ্রি না নিয়েই বাড়ি ফিরে আসেন। ছোটবেলা থেকেই গান, আবৃত্তি, নাটক, নৃত্য প্রভৃতির প্রতি তার আকর্ষণ বেশি ছিল। মাত্র আট বছর বয়সে কবিতা লেখা শুরু করেছিলেন। বয়সের সঙ্গে সঙ্গে জীবনের শেষ দিন পর্যন্ত তার কবি প্রতিভা বজায় ছিল। রবীন্দ্রনাথ বাংলা সাহিত্যের এমন একটা মালা, যে মালা বহু ফুলের সুনিপুণ সংযোজনে গাঁথা। তার কাব্য প্রতিভা বাঙালি জাতিকে একদিকে বিমুগ্ধ, বিস্মিত করে রেখেছে। উনিশশো তেরো সালে রবীন্দ্রনাথ ঠাকুর গীতাঞ্জলি কাব্যগ্রন্থ রচনা করে এশীয়দের মধ্যে প্রথম সাহিত্যে নোবেল পুরস্কার পান। নোবেল পুরস্কারের অর্থ দিয়ে শাহজাদপুরের দরিদ্র কৃষকদের ঋণ দেওয়ার লক্ষ্যে কৃষি ব্যাংক নির্মাণ করেন। রবীন্দ্রনাথ প্রথম আন্তর্জাতিক মানসিকতার অধিকারী ছিলেন। দেশকে গভীরভাবে ভালোবেসেও তিনি ছিলেন বিশ্বের নাগরিক। মানুষের ক্ষুদ্র চেতনা, অন্ধ বুদ্ধি, কুসংস্কার তাকে বারবার আহত করত। তিনি গড়ে তুলেছিলেন শান্তিনিকেতন। রাজপথে বঙ্গভঙ্গের প্রতিবাদ করেন তিনি।
পাঞ্জাবের জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ডের প্রতিবাদে ছুঁড়ে ফেলে দেন ব্রিটিশদের দেওয়া নাইটহুড উপাধি। দীর্ঘ রোগভোগের পর উনিশশো একচল্লিশ সালের সাতই আগস্ট তার পৈতৃক বাসভবনে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। তিনি শুধু আমাদের আনন্দ, বেদনা, উৎসব, অভিলাষের প্রতি মুহূর্তের অনুরাগী নন, তিনি সংকটের সাহস, প্রতিবাদ, প্রতিরোধের প্রেরণাও। রবীন্দ্রনাথ নামটা বাঙালির আবেগ, রক্তে মিশে থাকা একটি মানুষ, যা সমগ্র বাঙালির হৃদয়ে অক্ষয় আসন বিছানো। তার অবদান আমাদের বিশেষভাবে অনুপ্রাণিত করে। আসুন আজকের দিনে আমরা সবাই মিলে রবীন্দ্র জয়ন্তী উদযাপন করি এবং তার প্রতি আমাদের গভীর শ্রদ্ধা জানাই এবং তার আদর্শ অনুসরণ করে একটি সুন্দর সমাজ গড়ে তোলার প্রতিজ্ঞা করি। ধন্যবাদ। Thanks for watching. ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে নতুন ভিডিও পেতে উৎসাহিত করুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য টেক কেয়ার, বাই বাই।